সাতাশে আগস্ট রয়েছে গণেশ পুজো। সেই গণেশ পুজোর জন্য গণেশের প্রতিমা তৈরি হচ্ছে কুমারটুলিতে। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব কুমারটুলিতে। চলুন আমার সাথে কুমারটুলিতে। কুমারটুলিতে গিয়ে আমরা দেখে নেব গণেশ পূজার প্রস্তুতি কতদূর রয়েছে, প্রতিমা তৈরির কাজ কতদূর সম্পূর্ণ হলো, কেমন সাইজের প্রতিমা পাওয়া যাচ্ছে, কীরকম দাম রয়েছে, সমস্ত কিছু ইনফরমেশান আপনাদের দেবো এই ভিডিওতে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
পৌঁছে গেছি কুমারটুলিতে। দেখতে পাচ্ছি একটি সুন্দর গণেশের মূর্তি। ছোট্ট ঘর পুজোর জন্য ব্যবহার করা যাবে এরকম একটি ছোট্ট সুন্দর মূর্তি রয়েছে, অপরূপ রূপে সজ্জিত। গণেশ দেবতার মাথায় রয়েছে রাজমুকুট, কপালে রয়েছে রাজ তিলক, খুব সুন্দর চোখগুলো এবং গণেশ দেবতার সূর্যও খুব সুন্দর, অপরূপ রূপে সজ্জিত। সিংহাসনের উপরে উপবিষ্ট। এখনও কিছু অলঙ্কারের কাজ বাকি রয়েছে, রঙের কাজ এবং মাটির কাজ সম্পূর্ণ হয়েছে। এই ছোট প্রতিমাগুলোর দাম পাঁচ হাজার টাকা থেকে শুরু হয় এবং সাইজ এবং কালার অনুযায়ী, সাথে ডেকোরেশন অনুযায়ী দামগুলো চেঞ্জ হতে থাকে। কুমারটুলির অলিগলিতে বিভিন্ন ধরনের স্টুডিও রয়েছে, যেখানে ছোট বড় বিভিন্ন ধরনের এরকম গণেশের মূর্তি পাওয়া যায়। আমরা একটি স্টুডিওতে রয়েছি যেখানে অনেকগুলি এরকম গণেশের মূর্তি রয়েছে, অপরূপ রূপে সজ্জিত। প্রত্যেকটি মূর্তির মধ্যে একটি ইউনিক লুক রয়েছে। মূর্তিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। অপরূপ রূপে সজ্জিত, দারুণ লাগছে। প্রত্যেকটির মধ্যে একটি আলাদা আলাদা ডিজাইন রয়েছে, আলাদা আলাদা কালারের টোন রয়েছে, তাদের পোশাক এবং বেশভূষাও আলাদা আলাদা রয়েছে। পাশে আর একটি রয়েছে মূর্তি, এটিও পিঙ্ক কালারের শেড দেওয়া হয়েছে, কপালেতে লাল রঙের বড় তিলক রয়েছে, হাতে লাড্ডু রাখার জন্য হাত প্রস্তুত। নিচে আমরা দেখতে পাচ্ছি মূষকরাজকে। গণেশ দেবতার চোখগুলো সত্যিই খুব সুন্দর। পাশাপাশি এখানেতে পাওয়া যাচ্ছে শিবের মূর্তি। শিবের এগুলো মূর্তি রয়েছে, প্লাস্টিকেতে কাভার করা রয়েছে। রয়েছে দুর্গার মূর্তি, আরও শিব দুর্গার মূর্তিও রয়েছে। শিবের মূর্তির পিছনে রয়েছে একটি গণেশ ভগবানের মূর্তিও। পাগড়িটি সত্যিই খুব সুন্দর, আমার তো দারুণ লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। চোখগুলো নীল রঙের এবং থিমটিও নীল রঙের করা হয়েছে।
এখানেতে বাকি যে সমস্ত মূর্তিগুলো রয়েছে সে মূর্তিগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানেতে আমরা দেখতে পাচ্ছি একদিকে দুর্গা, একদিকে শিব। একই মূর্তির মধ্যেই দুটি রূপ দেখতে পাচ্ছি। এটি শিব দুর্গার মূর্তি রয়েছে। শিবের দিকে সর্প দেখতে পাচ্ছি, দুর্গার কানেতে রয়েছে দুল। এখানেতে রয়েছে একটি শিবের মূর্তি, উপরে রয়েছে একটি দুর্গার মূর্তি। কেমন লাগছে এই মূর্তিগুলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে একটি ছোট্ট দুর্গার মূর্তি রয়েছে। এরকমভাবে অনেকগুলোই দুর্গা, শিব এবং শিব দুর্গার মূর্তি রয়েছে, যেগুলো আপনারা চাইলে দেওয়ালের মধ্যে ঝুলিয়ে রাখতে পারেন, বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে এগুলো। এখানেতে আমরা দেখতে পাচ্ছি গণেশ ভগবানকে লাল রঙে সজ্জিত করা হয়েছে, খুব উজ্জ্বল লাল রং রয়েছে। গণেশের হাতে লাড্ডু রয়েছে। নিচে আমরা দেখতে পাচ্ছি মূষক রাজকে, মূষক রাজকেও লাল রঙে রং করা হয়েছে। এভাবে অনেকগুলি ছোট বড় মূর্তি রয়েছে। মূর্তিগুলো তো আমার খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। এখানেতে উপরেতে পরপর দুটি মূর্তি রয়েছে। দুটি মূর্তির মধ্যে অনেক সাদৃশ্য রয়েছে, তাও দুটি মূর্তি নিজের মতো করে ইউনিক রয়েছে। রাজবেশে মূর্তি দুটি রয়েছে। দেখতে পাচ্ছি গণেশ ভগবানকে, মাথায় একটি রয়েছে সুন্দর পাগড়ি। সব সিংহাসনের উপরে উপবিষ্ট অবস্থায় এই মূর্তিগুলো রাখা রয়েছে। কুমারটুলির অলিগলিতে এ ধরনের ছোট বড় অনেক মূর্তি পাওয়া যায়। আপনারা বাড়ি পুজোর জন্য যদি হাতের তৈরি মাটির এই মূর্তিগুলো চান, অবশ্যই কুমারটুলি থেকে সংগ্রহ করতে পারেন। এখন অনেক ছাঁচের প্রতিমাও পাওয়া যায়। ছাঁচের প্রতিমাগুলোর দাম অপেক্ষাকৃত কম হয়, হাতের তৈরি মাটির প্রতিমাগুলোর দাম অপেক্ষাকৃত বেশি হয়। এখানেতে দেখতে পাচ্ছি আরেকটি গণেশ ভগবানের মূর্তি রয়েছে। এটি সাইজ অপেক্ষাকৃত একটু ছোট রয়েছে, কিন্তু মাটি এবং রঙের কাজগুলো সত্যিই খুব সুন্দর, অপূর্ব লেগেছে। আমরা এখানেতে দেখতে পাচ্ছি শিল্পীকে রঙের কাজ করতে, আলো জ্বালিয়ে কাজ চলছে। আগামী সাতাশে আগস্ট রয়েছে গণেশ পুজো, তার জন্য প্রস্তুতি চলছে পুরোদমে। শিল্পীরা কাজ করে যাচ্ছেন। ছোট বড় বিভিন্ন প্রতিমা তৈরির কাজ হচ্ছে বিভিন্ন স্টুডিওতে। এখানেতে একটি গণেশ প্রতিমাকে রঙের কাজ করা হচ্ছে, কাজ করে সেটি সম্পূর্ণ একটি নতুন রূপ দেওয়া হচ্ছে। চলুন আপনাদেরকে বাকি প্রতিমাগুলো দেখাই যেগুলোতে মাটির কাজ চলছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
প্রসঙ্গত জানিয়ে রাখি, গণেশ চতুর্থী দু হাজার পঁচিশের তারিখ এবং সময়সূচি। বুধবার সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ গণেশ চতুর্থীর শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে ছ মিনিট থেকে দুপুর একটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। চতুর্থী তিথিটি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ ছাব্বিশে আগস্ট দুপুর একটা পঁয়তা চুয়ান্ন থেকে, আর চতুর্থী তিথি শেষ হচ্ছে সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ দুপুর তিনটে চুয়াল্লিশ পর্যন্ত রয়েছে। আমাদের কলকাতাতে গণেশ পুজোর যে শুভ মুহূর্ত রয়েছে, শুভ মুহূর্তটি রয়েছে সকাল দশটা বেজে বাইশ মিনিট থেকে বারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। গণেশ পুজো বিসর্জনের যে দিনটি রয়েছে সেটি রয়েছে শনিবার ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, যেটি অনন্ত চতুর্থীর দিন। আর বিসর্জনের যে সময়টি রয়েছে, সময়টি রয়েছে সকাল সাতটা বেজে ছত্রিশ মিনিট থেকে রাত একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। যে কোনো মুহূর্তেই বিসর্জনটি দেওয়া যেতে পারে। আমরা এখন কুমারটুলির অলিগলিতে ঘুরছি, দেখছি বিভিন্ন ধরনের গণেশের প্রতিমা বিভিন্ন স্টুডিওতে। এখানেতে দেখতে একটি একটি সুন্দর প্রতিমা রয়েছে, যেটি পিছনের অংশের কাজটিও খুব সুন্দর, সম্পূর্ণ মাটির কাজ রয়েছে এবং গণেশ দেবতার উপরে একটি মূর্তিও দেখতে পাচ্ছি। মাটির কাজটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানেতে অনেকগুলো এভাবে গণেশের মূর্তি রয়েছে। এই মূর্তিগুলোর দাম অপেক্ষাকৃত বেশি পড়ে, তিরিশ হাজার টাকার থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত বিভিন্ন দামের হয়। আমরা এখানে ওই মূর্তিগুলো দেখতে পাচ্ছি, ডান দিক বাঁ দিক এবং পিছনের অংশে সব জায়গায় রাখা আছে। কুমারটুলি স্টুডিওর ভিতরে ঢোকা নিষেধ, সেজন্য স্টুডিওর গেটের বাইরে দাঁড়িয়েই আপনাদের জন্য এই ভিডিওটি করার চেষ্টা করলাম। এসে গেলাম আরেকটি স্টুডিওতে, যেখানেতে মূর্তির কাজ অনেকখানি এগিয়ে গেছে। দেখতে পাচ্ছি গণপতি দেবতাকে, পাশে রয়েছে একখানা করে বালিশ। সুর এবং হাতের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, সুরটি জুড়ে দেওয়া হয়েছে, পিছনের অংশে রয়েছে ময়ূর। আর্চটি সুন্দর করে বানানো হয়েছে। এখানেতে রং করার পর এবং ফুল, কাপড়, মালা এই সমস্ত দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলে দেখতে খুবই সুন্দর লাগবে। এখানেতে আমরা দেখতে পাচ্ছি শিবের ত্রিশূলটি গণেশের হাতে, এক হাতে রয়েছে ত্রিশূল আর পিছনে রয়েছে পর্বত। পর্বতের সামনে আমরা গণেশকে দেখতে পাচ্ছি। শিবের সন্তান, তার একটি রূপ তুলে ধরা হয়েছে। এখানেতে আমরা দেখতে পাচ্ছি নিচে মূষকরাজকে।
চলে এলাম আরেকটি স্টুডিওতে। এখানে তো অনেকগুলি গণেশের মূর্তি রয়েছে। মূর্তির কাজগুলো অনেকাংশে এগিয়ে গেছে, এখনও কাজ সম্পূর্ণ হয়নি। সেই জন্য খড়ের উপরে যে মাটির প্রলেপ দেওয়ার কাজটি, সেই প্রলেপের কাজটি সম্পূর্ণ হয়েছে। এরপর আবার মাটির প্রলেপ পড়বে, তারপর হবে রং, রঙের পরে হবে গিয়ে সাজানোর কাজ। এই সমস্ত যে প্রতিমাগুলো রয়েছে এগুলো সমস্ত অর্ডারের প্রতিমা রয়েছে, যেগুলো বিভিন্ন ক্লাব, পাড়া এবং সংগঠন থেকে এখানেতে অর্ডার দেওয়া হয়েছে। এছাড়া অনেক প্রতিমা এরকমও থাকে যেগুলো অর্ডারে থাকে না, বানিয়ে রাখা হয়, প্রয়োজনে গিয়ে সংগ্রহ করা যায়। এখানে একটি আমরা গণেশ প্রতিমার তৈরির কাজ দেখতে পাচ্ছি, যেটি খুবই সুন্দর। পিছন অংশে আর্চের যে মাটির কাজটি রয়েছে দারুণ লেগেছে আমার। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান। হাতের যে গয়নাগুলো রয়েছে এবং গলার মাথার যে সমস্ত গয়না রয়েছে প্রত্যেকটি গয়নাই মাটির বানানো হয়েছে। এতে সুন্দর করে রং করে আবার সুন্দরভাবে সাজিয়ে তোলা হবে। এখানে দেখতে পাচ্ছি গণেশ দেবতাকে দাঁড়িয়ে থাকতে। কুমারটুলিতে গণেশের ঠাকুরের প্রস্তুতির সাথে চলছে দুর্গা ঠাকুরের প্রস্তুতি এবং কালী ঠাকুরের প্রস্তুতিও রয়েছে, কৃষ্ণের প্রস্তুতিও। একই স্টুডিওতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঠাকুরের প্রতিমা তৈরি করা হচ্ছে এবং কিছু কিছু স্টুডিওতে স্পেশালি দুর্গা ঠাকুরের প্রতিমা তৈরি করা হচ্ছে, কোথাও বা গণেশের প্রতিমা তৈরি করা হচ্ছে। যে সমস্ত পুজো কমিটি এই ঠাকুরগুলো বুক করেছে তাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ঠাকুরের হাতে লিখে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তারা এসে যখন দেখতে চাইবে তাদের নিজের নাম, অ্যাড্রেস, ঠিকানা অনুযায়ী তারা দেখতে পাবে। দেবতার কানগুলো বেশ বড় সড়ো, দেখে আমার খুব ভালো লাগলো। শুঁড়ের পাশ থেকে বেরিয়ে আসা দাঁতগুলিও বেশ বড় সড়ো। একটি নতুন রূপ দেখতে পেলাম গণপতি দেবতার। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এভাবে অনেকগুলো প্রতিমা আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম। আশা করি প্রতিমাগুলো আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলেই আমার ভিডিও করাটি সার্থক হবে। এখানেতে আমরা দেখতে পাচ্ছি গণেশ দেবতাকে রোদ্দুর দেওয়া হচ্ছে, রোদ্দুরেতে শুকিয়ে নেওয়া হচ্ছে, তারপরে দেওয়া হবে মাটির প্রলেপ। এখানেতে অনেকগুলো মাটির মূর্তি রাখা রয়েছে। নিচে আমরা মূষক দেবতাকে দেখতে পাচ্ছি এবং দাঁড়িয়ে থাকা গণেশকে দেখতে পাচ্ছি। গণেশ দেবতার পিছনেতে দুর্গা প্রতিমাও রাখা রয়েছে। আমরা মহিষাসুরকে দেখতে পেলাম। একই জায়গার মধ্যে তৈরি হওয়ার জন্য সব ধরনের প্রতিমাই এখানেতে একসাথে থাকে এবং যার যেমন প্রায়োরিটি থাকে সে অনুযায়ী সাজানোর জিনিসপত্র এখানেতে সাজানোর জিনিসের দোকান থেকে পাওয়া যায়, সেখান থেকে সংগ্রহ করে ঠাকুরগুলোকে সাজানো হয়। এখানেতে আমি দেখতে পাচ্ছি নৈহাটির বড় মা এবং পুরীর জগন্নাথ দেবতাকে সুন্দররূপে সাজিয়ে তোলা হয়েছে, অপরূপ লাগছে। জয় জগন্নাথ, জয় বড় মা জানালাম। আপনাদেরকে অনেকগুলি ঠাকুর দেখানোর চেষ্টা করলাম। এটি আরেকটি ঠাকুর রয়েছে যেটিও খুব সুন্দর রয়েছে। এখানেতে ডান দিক বাম দিক পাশাপাশি সামনে পিছনেতে এভাবে ঠাকুরগুলো রাখা থাকে। কুমারটুলির ডান দিক বাঁ দিক সব জায়গায় এভাবে ঠাকুর দেখা যায়।
সিদ্ধিদাতা গণেশ পুজোর প্রস্তুতির ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। Thank you for watching.